জামিল, এদিকে বসতো বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে।
বলো বাবা, কি বলবে? চাটা বানিয়ে আসছি।
তোর ফ্ল্যাটে যে মেয়েটাকে দেখলাম, ওই মেয়ে কি তোর সাথেই থাকে নাকি রে?
বাবা, তুমি যা ভাবছো তা নয়। হ্যাঁ, ওই মেয়ে এই ফ্ল্যাটে থাকে, বাট ও পাশের রুমে থাকে। ওর বেড আলাদা, ওর বাথরুম আলাদা, ওর সবকিছুই আলাদা। এটা ঠিক যে ফ্ল্যাটটা আমরা শেয়ার করে থাকি, ভাড়া ও ওর হাফ দেয়, আমি হাফ দিই।
বুঝেছি বাবা, বুঝেছি।
তোমার বাবা চলে যাওয়ার পর থেকেই আমি কিন্তু আমার ডিনারের সেই প্রিয় প্লেটটা আর খুঁজে পাচ্ছি না। চীনামাটির প্লেট আমার ড্যাডি সেই সুদূর চীন থেকে এনেছিল।
এই বলছো কি তুমি? তুমি কি আমার বাবাকে চোর বলছো নাকি?
না না, ইয়ে মানে আমি তা বলছি না, তবু ওনাকে একটু জিজ্ঞেস করে দেখো না প্লিজ।
আমার ছেলে আমাকে চিঠি পাঠিয়েছে, লিখেছে, বাবা আমি তোমাকে চোর বলছি না, কিন্তু আবার এটাও বলছি না যে তুমি কিছু করনি। তুমি চলে যাওয়ার পর থেকেই আমার রুমমেট তার প্রিয় প্লেটটি খুঁজে পাচ্ছে না। জেসিকার ড্যাডি চীন থেকে প্লেটটি এনে দিয়েছিল। তুমি যদি ভুল করে নিয়ে থাকো, প্লেটটি প্লিজ আবার ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তোমার বলার পর আমি আমার বাবাকে চিঠি লিখেছিলাম, সে সেই চিঠির রিপ্লাই দিয়েছে।
ওমা, তাই নাকি? কি লিখেছে বলো বলো।
তিনি লিখেছেন, বাবা আমি তোমাকে বলছি না যে তুমি ওই মেয়েটি একসাথে একই রুমে থাকো, আবার এটাও বলছি না যে মেয়েটি তার নিজের রুমে থাকে। তবে মেয়েটি যদি সপ্তাহে একটিবারের জন্য তার রুমে ঘুমাতে যেত, তাহলে সে তার প্লেটটি অবশ্যই খুঁজে পেত, কারণ আমি তার প্লেটটি তার বালিশের নিচে লুকিয়ে রেখেছি।